কুরবানি 10 জিলহজ তারিখ ঈদের নামাজ পড়ার পর থেকে সবচেয়ে শ্রেষ্ঠ একটা সময় হচ্ছে কুরবানি করার। তবে কেউ যদি বলেন যে 10 তারিখ পারি নাই, 11 তারিখ, 12 তারিখ, 13 তারিখ, এই 4 দিনের যে কোনো সময়, যে কোনো দিনে রাত্রে আপনি যে কোনো সময় আপনি কুরবানি করলে আপনার কোরবানিটা হয়ে যাবে। তবে Allah র কাছে সবচাইতে শ্রেষ্ঠ পছন্দনীয় আমলটা হচ্ছে 10 তারিখ, 10 জিলহজ তারিখে ওই কোরবানি করার থেকে শ্রেষ্ঠ কোনো নেক আমল Allah র কাছে, শ্রেষ্ঠ কোনো পছন্দনীয় আমল Allah র কাছে আর নাই। এই জন্য যেহেতু এই দিনটায় কোরবানি করলে Allah পাক বেশি খুশি হয়, আমরা চেষ্টা করব প্রত্যেক সামর্থ্যবান ব্যক্তি যত পেরেশানি থাকুক, যত কষ্টই থাকুক না কেন, না আমরা এই দিনটাতে 10 তারিখের দিনই আমরা নামাজটা পড়ে তাড়াতাড়ি করে এসে নিজের কোরবানিটা করব। অনেকে বিভিন্ন সময় পেরেশানি বা না সবাই তো আজকে করতেছে, আমি কালকে করব, আমার পেরেশানি কষ্ট কম হবে, আমি কাজে লোক পাবো, কমে পাবো, এ ধরনের বিভিন্ন ধরনের অজুহাত দেখিয়ে তারা 13, 14, 11, 12, 13 এই তারিখের গুলার মধ্যে নিয়ে যায়। যদি সামর্থ্য থাকে 10 তারিখের মধ্যে আপনি কোরবানিটা দিয়ে শেষ করবেন। না আপনি সামর্থ্য নাই, বিভিন্ন পেরেশানি, বিভিন্ন ধরনের সমস্যা আছে, তো একবার উল্লেখযোগ্য সমস্যা যদি থাকে আপনি 11, 12, 13 তারিখের মধ্যে আপনি কোরবানি করলে ইনশাআল্লাহ আপনার কোরবানিটা হয়ে যাবে, Allah পাক কবুল করে নিবে।